রাতের আকাশে আমরা যখন তাকাই, দেখি অসংখ্য ঝিকিমিকি তারা। কিন্তু জানো কি এই আলোকিত বিন্দুগুলো আসলে কি? কেউ নক্ষত্র, কেউ গ্যালাক্সি, আবার কেউ বা নতুন নক্ষত্র জন্ম দেওয়ার প্রস্তুতিতে থাকা নেবুলা। আমরা জানব জ্যোতির্বিদ্যার এক বিস্ময়কর অধ্যায়, জ্যোতিষ্কগুলোর প্রকারভেদ, তাদের গঠন, আলোকিত হওয়ার রহস্য আর কিভাবে বিজ্ঞানীরা পৃথিবী থেকে তাদের দূরত্ব নির্ণয় করেন। নক্ষত্র হল বিশাল গ্যাসের গোলক, মূলত হাইড্রোজেন ও হিলিয়াম দিয়ে তৈরি। নিজেদের ভেতর ঘটে চলা নিউক্লিয়ার ফিউশনের কারণে তারা আলো ও তাপ ছড়ায়। এরপর আছে নীল দৈত্য, অত্যন্ত উষ্ণ ও উজ্জ্বল নক্ষত্র, যাদের পৃষ্ঠের তাপমাত্রা দশ হাজার কেলভিনেরও বেশি। এরা আয়ুতে ছোট হলেও আকারে বিশাল। লাল দৈত্য হল বয়স্ক নক্ষত্র, যারা প্রসারিত হয়ে আকারে অনেক বড় হলেও তুলনামূলকভাবে ঠান্ডা হয়ে যায়। ভবিষ্যতে আমাদের সূর্য একসময় লাল দৈত্যের রূপ নেবে। গ্যালাক্সি হল কোটি কোটি নক্ষত্র, গ্যাস, ধূলিকণা এবং ডার্ক ম্যাটারের সমষ্টি। আমাদের গ্যালাক্সির নাম আকাশগঙ্গা বা মিল্কিওয়ে। নেবুলা হল গ্যাস ও ধূলিকণার বিশাল মেঘ, যেখান থেকে নতুন নক্ষত্রের জন্ম হয়। আর গ্রহ ও উপগ্রহ হল তারা যারা নক্ষত্রকে প্রদক্ষিণ করে, যেমন পৃথিবী ও তার চাঁদ। নক্ষত্রের গঠন ও আলোক উৎপাদন। এবার দেখি নক্ষত্রের ভেতরে কি ঘটে। নক্ষত্রের কেন্দ্রে ঘটে নিউক্লিয়ার ফিউশন। এখানে হাইড্রোজেন মিলিত হয়ে হিলিয়ামে রূপান্তরিত হয় এবং এতে বিপুল শক্তি তৈরি হয়। সেই শক্তি আলো ও তাপ হিসাবে মহাশূন্যে ছড়িয়ে পড়ে। গঠনটা কিছুটা স্তরভিত্তিক। কেন্দ্রে রয়েছে কোর বা মূল অংশ, যেখানে ফিউশন ঘটে। এরপর আছে বিকিরণ স্তর, যেখানে শক্তি ধীরে ধীরে বাইরে আসে। তার ওপরে আছে সংবহন স্তর, যেখানে গরম প্লাজমা ক্রমাগত ওপরে নিচে চলাচল করে। আর সবশেষে আছে ফোটোস্ফিয়ার, যেটা হল নক্ষত্রের দৃশ্যমান পৃষ্ঠ। সূর্যের যে আলো আমরা দেখি, সেটাই এই স্তর থেকে নির্গত হয়। জ্যোতিষ্কের দূরত্ব নির্ণয়। পৃথিবী থেকেই বিশাল জ্যোতিষ্কগুলোর দূরত্ব মাপা এক বিরাট চ্যালেঞ্জ। তবুও বিজ্ঞানীরা কয়েকটি পদ্ধতিতে তা নির্ণয় করেন। প্রথম পদ্ধতি হল প্যারালাক্স। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে নিজের অবস্থান পরিবর্তন করে, ফলে কাছাকাছি নক্ষত্রের আপাত অবস্থানে সামান্য পরিবর্তন ঘটে। এই পরিবর্তন মেপেই তাদের দূরত্ব বের করা হয়। দ্বিতীয় পদ্ধতি হল আলোকিত মানের তুলনা। নক্ষত্র আমাদের চোখে যতটা উজ্জ্বল মনে হয়, অ্যাপারেন্ট ম্যাগনিটিউড এবং আসল উজ্জ্বলতা অ্যাবসোলুট ম্যাগনিটিউড, এই দুইয়ের পার্থক্য থেকে দূরত্ব অনুমান করা যায়। সবশেষে আছে রেড শিফট। দূরের গ্যালাক্সি যত দ্রুত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, তাদের আলো লাল দিকে সরে যায়। এই শিফট মাপার মাধ্যমে কোটি কোটি আলোকবর্ষ দূরের গ্যালাক্সির অবস্থান জানা যায়। পৃথিবী থেকে এই বিশাল জ্যোতিষ্কগুলোর দূরত্ব মাপা এক বিরাট চ্যালেঞ্জ, তবুও বিজ্ঞানীরা কয়েকটি পদ্ধতিতে তা নির্ণয় করেন।
প্রথম পদ্ধতি হল প্যারালাক্স। পৃথিবী সূর্যের চারপাশে ঘুরতে ঘুরতে নিজের অবস্থান পরিবর্তন করে, ফলে কাছাকাছি নক্ষত্রের আপাত অবস্থানে সামান্য পরিবর্তন ঘটে। এই পরিবর্তন মেপেই তাদের দূরত্ব বের করা হয়। দ্বিতীয় পদ্ধতি হল আলোকিত মানের তুলনা। নক্ষত্র আমাদের চোখে যতটা উজ্জ্বল মনে হয়, অ্যাপারেন্ট ম্যাগনিটিউড এবং আসল উজ্জ্বলতা, অ্যাবসলুট ম্যাগনিটিউড, এই দুইয়ের পার্থক্য থেকে দূরত্ব অনুমান করা যায়। সবশেষে আছে রেড শিফট। দূরের গ্যালাক্সি যত দ্রুত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে, তাদের আলো লাল দিকে সরে যায়। এই শিফট মাপার মাধ্যমে কোটি কোটি আলোকবর্ষ দূরের গ্যালাক্সির অবস্থান জানা যায়। মহাবিশ্ব আসলে এক অজানা গ্রন্থ, প্রতিটি নক্ষত্র এক একটি গল্প। কেউ জন্ম নিচ্ছে, কেউ মৃত্যুর পথে, আবার কেউ ছুটে চলেছে অজানা দূরত্বের দিকে। নীল দৈত্যের উজ্জ্বলতা, লাল দৈত্যের বিশালতা, নেবুলার রঙিন সৌন্দর্য সবই আমাদের মনে করিয়ে দেয় আমরা মহাজগতের এক ক্ষুদ্র অথচ বিস্ময়কর অংশ। এই অনন্ত রহস্যের পথচলা কখনো থেমে থাকবে না।